পুডিংটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে দেখুন একটু হাত দিয়ে তুলে নিতে হবে, আর কত সুন্দর পুডিংটা উঠে যাচ্ছে দেখুন। এই তো দেখুন উঠে গেল। পাকা আমের পুডিংটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম সফট। বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই খেতে পারবে। আর এই মিশ্রণটা কিন্তু গরম অবস্থাতেই ঢালতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের পুডিং। আর গরমের সময় এই পুডিংটা খেতে কিন্তু দারুণ মজার লাগে। আর যে একবার এই পুডিংটা খাবে সে কিন্তু পাকা আম দিয়ে অন্য কোনো রেসিপি খাওয়ার কথা মুখেই আনবে না। আর এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। পুডিং বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজের চারটে পাকা আম নিয়ে নিয়েছি। আর আমগুলো দেখুন কত সুন্দর, এখন কিন্তু বাজারে বেশ ভালোই পাকা আম উঠে গেছে, দারুণ রয়েছে। আর পুডিং বানানোর জন্য এরকম ফ্রেশ ভালো দেখে বেশ আমটা নেবেন, তাহলে পুডিংয়ের কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। আমগুলোকে কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব আমগুলোকে। প্রথমে মুখের দিকটা কেটে বাদ দিয়ে দেব। এবারে দুটো সাইড দিয়ে এইভাবে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বঁটি দিয়ে প্রথমে খোসাটাকে ছাড়িয়েও নিতে পারেন। এবার আমি যেটা করব, এইভাবে ছোট ছোট টুকরো করে এরকম পিস পিস করে কেটে নেব। নিয়ে এইভাবে আমি আমটাকে তুলে নেব আর খোসাটাকে বাদ দিয়ে দেব। আটিটার মধ্যেও যে এক্সট্রা আমটা রয়েছে সেই আমটাকেও আমি নিয়ে নেব।
সবগুলো আম আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা কিন্তু গ্রেটারে গ্রেট করেও আমের এই পিউরিটা বের করে নিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি জল দিলাম না একটুও, যেহেতু পাকা আম সেজন্য কিন্তু মিক্সিতে জল লাগবে না। তাছাড়াও পুডিংয়ে আমি কোনো রকম জল ব্যবহার করব না প্রথম থেকে শেষ পর্যন্ত, সেজন্য কিন্তু আমি আমের মধ্যে জল দিলাম না। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। আমাদের রান্নাঘরটা যেহেতু আমাদের বরজের কাছেই, সেজন্য কিন্তু বরজে জল দেওয়ার জন্য কারেন্টের ব্যবস্থাটা রয়েছে, সেজন্য আমরাও রান্নাঘরের কারেন্টের ব্যবস্থা করে নিয়েছি। দেখুন, এইবারে রান্নাঘরেই মিক্সিটা করে নেব। আমি মিক্সিতে করে পিউরিটা বের করে নিলাম, সেজন্য কিন্তু আমি পিউরিটাকে আর ছাঁকবো না। আপনারা যদি গ্রেটারে করে গ্রেট করে নেন তাহলে কিন্তু অবশ্যই করে ছাঁকনিতে একবার ছেঁকে নেবেন, কারণ আমের মধ্যে কিন্তু একটু ছিবড়ে থেকে যায়। মিক্সিতে পেস্টটা করার পরে কত সুন্দর স্মুথ একটা পেস্ট হয়েছে দেখুন, কোনো রকম কিন্তু ডেলা ভাব কিছুই নেই, একদম স্মুথ হয়ে গেছে। এবার চলে যাব আমি উনানের কাছে। পুডিংটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি বড় চামচের 3 চামচ দুধ তুলে নেব। এবার আমি কড়াইতে যে বাকি দুধটা রয়েছে এই দুধের মধ্যে চিনিটা দিয়ে দেব। যেহেতু পাকা আম মিষ্টি হয় সেজন্য কিন্তু চিনিটা বেশি দেওয়ার দরকার নেই, তবুও নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটাকে আমি ভালো করে দুধের সাথে জাল দিয়ে নেব। যে দুধটা আমি বাটিতে করে তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি মিশিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি চা চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে কর্নফ্লাওয়ারটাকে। কর্নফ্লাওয়ারটাকে কিন্তু আপনারা কড়াইতে গরম দুধের সাথে সরাসরি দিতে যাবেন না, তাহলে ডেলা পাকিয়ে যাবে, ভালো করে গুলবে না। এইভাবে আলাদা করে গুলে নেবেন।
আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আপনারা যদি মনে করেন যে আরও 1 চামচ বেশি দেবেন, দিয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা বেশি দিলে কিন্তু ক্ষতি নেই। যেমন মাপ করে আমটা নেবেন ঠিক তেমন মাপে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন। চিনিটা গলে যাওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে দেব ওই দুধটার মধ্যে। আবারও আমি ভালো করে দুটো দুধকে একসাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। নিয়ে নিয়ে আরেকটু জাল দিয়ে দিয়ে আমি ঘন করে নেব দুধটাকে। এখন দুধটা দেখুন একটু পাতলা রয়েছে, জাল দিয়ে দিয়ে আরেকটু ঘন করে নিতে হবে। আর এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাল দিতেই দেখুন দুধটা আমার কতটা ঘন হয়ে গেছে। এবার আমি কড়াটা নিচে নামিয়ে নেব। কড়াটা কিন্তু নিচে নামিয়ে নিয়ে এবার আমি যে আমের পিউরিটা বের করে রেখেছিলাম সেই পিউরিটা আস্তে আস্তে দুধের মধ্যে মিশিয়ে নেব। আর এই কাজটা নিচে করাই ভালো, আগুনে কিন্তু জাল দিতে দিতে করলে কি হবে, ভালোভাবে মেশানো যাবে না। এইভাবে পিউরিটা অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বাটির মধ্যে যে এক্সট্রা পিউরিটা লেগে রয়েছে এটাকেও দিয়ে দেব। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার কড়াটা আবারও আমি উনানের ওপর বসিয়ে দেব। আর একটু আমি জাল দিয়ে নেব, নিয়ে ঘন করে নেব। এখনকার ঘনত্বটা দেখুন, আরেকটু কিন্তু ঘন করে নিতে হবে। পুডিংয়ের জন্য মিশ্রণটা একটু ঘন করতে হবে এখনকার থেকে, তার জন্য এইভাবে ভালো করে নেড়ে নেড়ে আমি আরেকটু জাল দিয়ে নেব। জাল দিয়ে দিয়ে কিন্তু আমি আমের মিশ্রণটা অনেকটাই ঘন করে নিয়েছি। দেখুন আগে থেকে কতটা ঘন হয়ে গেছে। এই রকম অবস্থাতে কিন্তু এবার আমি নামিয়ে নেব কড়াটা। পুডিংটা বসানোর জন্য আমি কিন্তু কোনো রকম মোল্ড নিইনি, আমার ঘরে থাকা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। যে কোনো বাটি আপনারা নিয়ে নিতে পারেন। আমি এই বাটিটার মধ্যে কিন্তু আজকে পুডিংটা বসাবো। আর তাই আমি এই বাটিটার গায়ে একটু তেল মিশিয়ে নিয়েছি, সাদা তেল। আপনারা যে কোনো তেল বা ঘি একটু মিশিয়ে নেবেন। এবার আমি মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে দেব। আর এই মিশ্রণটা কিন্তু গরম অবস্থাতেই ঢালতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে বসে যাবে।
বাটিটা একটু নাচিয়ে দেব, এইভাবে ঘা দিয়ে নেব। এবার আমি এই বাটিটাকে নিয়ে যে কোনো নর্মাল জায়গাতে আমি 2 ঘন্টার জন্য রেখে দেব। কখনোই কিন্তু পুডিং ফ্রিজে দিয়ে বসাতে যাবেন না, এমনি সাধারণ নর্মাল জায়গাতেই রেখে দেবেন। দেখবেন ঘন্টা দুয়েকের মধ্যে খুব সুন্দরভাবে পুডিংটা তৈরি হয়ে যাবে। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আর আমার পুডিংটা কিন্তু খুব সুন্দর জমে গেছে। আর কত সুন্দর পুডিংটা তৈরি হয়েছে দেখুন, যেমন সুন্দর কালার এসছে তেমন সুন্দর বসেছে। এই দেখুন বাটিটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। আজকে কিন্তু আমি ডিম, custard powder, agar agar, gelatin ছাড়াই পুরো পুডিংটা বানিয়েছি। আপনারা যদি আমার মতো করে একই পদ্ধতি ফলো করে পুডিং বানান তাহলে আপনাদের পুডিংটাও কিন্তু খুব সুন্দর হবে। যেমন সুন্দর বসবে তেমন সুন্দর খেতে লাগবে। এবার আমি পুডিংটাকে আনমোল্ড করে নেব। তার জন্য প্রথমে আমি হাত দিয়ে একটু বাটি থেকে পুডিংটাকে ছাড়িয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর পুডিংটা ছেড়ে যাচ্ছে বাটি থেকে। আর এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে ছাড়িয়ে কিন্তু ভিতরে একটু হাওয়া ঢুকিয়ে দিতে হবে, তবেই পুডিংটা সুন্দরভাবে উঠে আসে। এই দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে বাটিটা থেকে, একদম যেন পুরো উঠে যাচ্ছে। এই দেখুন পুরোটাই উঠে গেল। আমি পুরো পুডিংটাকে কিন্তু একটু নাড়িয়ে নিলাম। এইভাবে দেখুন একটু হাত দিয়ে তুলে নিতে হবে। আর কত সুন্দর পুডিংটা উঠে যাচ্ছে দেখুন, এই তো দেখুন উঠে গেল। একটু হাতে চাপ দিতেই কিন্তু সুন্দরভাবে পুডিংটা বাটি থেকে উঠে গেল। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। প্লেটের ওপর আমি পুডিংটা রাখছি, দেখুন কত সুন্দর হয়েছে, পুরো বাটির ডিজাইনটা চলে এসছে। তাহলে বলুন আলাদা করে মোল্ড কেনার কি দরকার, মোল্ড ছাড়াই যদি এত সুন্দর পুডিং বানিয়ে ফেলা যায়। আপনারা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন যে আজকের পুডিংটা কেমন হয়েছে। এবার আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি, দেখুন জাস্ট কত সুন্দর হয়েছে। এই দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন।
এই দেখুন, একদম সফট, বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই খেতে পারবে। কর্নফ্লাওয়ারটাকে কিন্তু খুব বেশি করে আবার দিতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, তাই মাপ মতন দিয়ে দেবেন। আর এমনি থেকেই কিন্তু আমরা প্রত্যেকেই পাকা আম খেতে ভীষণ ভালোবাসি, আর সেই পাকা আম দিয়ে যদি এরকম সুন্দর একটা পুডিং বানিয়ে এনে যায় তাহলে তো ভীষণ ভালো হবে। আর যদি পুডিংটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে পুডিংটা তৈরি হয়ে যাওয়ার পর একটু নর্মাল ফ্রিজে রেখে দেবেন, দিয়ে খাবেন, দেখবেন আরও খেতে ভালো লাগবে। তবে পুডিংটা জমার আগে পর্যন্ত কিন্তু ফ্রিজে দিতে যাবেন না, কিংবা ডিপ ফ্রিজে কখনোই দেবেন না, তাহলে বরফ হয়ে যাবে আর পুডিংয়ের স্বাদটা পাবেন না। জাস্ট অসাধারণ। আপনারা কিন্তু অবশ্যই করে একবার বাড়িতে আমের পুডিংটা বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। জাস্ট অপূর্ব। আর আমার আজকের এই পাকা আমের পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।